মতলব উত্তরে আইন শৃঙ্খলা কমিটির মাসিক সভা অনুষ্ঠিত। চাঁদপুরের মতলব উত্তর উপজেলায় আইন শৃঙ্খলা উন্নয়ন কমিটির মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বেলা এগারোটায় উপজেলা পরিষদ কনফারেন্স রুমে এই সভা অনুষ্ঠিত হয়। মতলব উত্তর উপজেলা নির্বাহী অফিসার একি মিত্র চাকমার সভাপতিত্বে সভায় প্রধান অতিথি ছিলেন মতলব উত্তর উপজেলা পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ মানিক দর্জি। সভায় উপজেলার চলতি জুলাই মাসের মাসিক সার্বিক আইন শৃঙ্খলা বিষয় তুলে ধরে বক্তব্য রাখেন মতলব উত্তর থানার officer in charge Mohammad Alamgir Hossain Roni. এতে আরও বক্তব্য রাখেন মতলব উত্তর উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান মোহাম্মদ রিয়াজুল হাসান রিয়াজ, মতলব উত্তর উপজেলার সহকারী কমিশনার হিল্লোল চাকমা, উপজেলা মহিলা বিষয়ক সম্পাদক নাসিমা আক্তার প্রমুখ। এ সময় উপজেলার আইন শৃঙ্খলা কমিটির সদস্য ও জনপ্রতিনিধি, প্রশাসনের বিভিন্ন কর্মকর্তা এবং ইউনিয়ন পরিষদের সচিবরা উপস্থিত ছিলেন। এছাড়া সভায় সম্প্রতি সারা দেশে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে মতলব উত্তরে যেন জামায়াত, বিএনপি বা কোনো সন্ত্রাসী কোনো অরাজকতা, নৈরাজ্য সৃষ্টির পায়তারা করতে না পারে সেজন্য সকল ইউপি চেয়ারম্যানকে সজাগ ও সতর্ক থাকার আহ্বান জানানো হয়।